ব্যস্ততার কারণে থাকার কারণ ব্যস্ততার জন্য আজকে ভিডিও আসেনি। এখন জানি না এই ভিডিওটা কখন যাবে। শুধু একটা কথাই বলতে এলাম, আজকের ডেটটা লিখে রাখো। এই যে Debashri's tukitaki বলছি আজকে আমি, আজকের ডেটটা লিখে রাখো তোমরা, সবটা পরিষ্কার হবে। দেখতে পাচ্ছ তো ওয়াইটিতে কি হচ্ছে, ওয়াইটিতে কি হচ্ছে। তো কি ব্যাপারে বলতে আসলাম? হ্যাঁ, আজকে ফোকলাকে নিয়ে কিছু কথা বলতে আসলাম। ফোকলার আসল রূপটা বেরিয়ে গেছে। তোমাদের বলেছিলাম না, ফোকলাকে 1% বিশ্বাস করা যায় না, 1% বিশ্বাস করা যায় না। ও খতরনাকের থেকেও খতরনাক, এবং সেইটা ক্রমশ প্রকাশ্য। প্রত্যেকটা কিছু ক্রিয়েটার্সের ভিডিও দেখলাম, সেখানে শুয়ে কিছু কিছু তার জিস্ট পাঠাচ্ছে, মানে তার ভিডিও কল, ভিডিও এবং কিছু ছবি পাঠাচ্ছে, এবং তার স্ট্যাটাস পোস্টে বিয়ের ছবি পোস্ট করেছে। চলো এই ব্যাপারটা নিয়ে তোমাদের আজকে ক্লিয়ার করবো। আর আজকের ডেটটা তোমরা লিখে রাখো যে আমি আজকে যেটা বলে যাব এইটা ঘটতে চলেছে, হতে চলেছে, আর এইটা প্রি প্ল্যান সবটা নিয়ে আজকের ভিডিও। টিনুর কথা তো ছেড়েও দাও, ও তো নাম লিখেই ফেলেছে, ওর মা আর মেয়ে নাম লিখেই ফেলেছে, ওর কথা ছেড়ে দাও, মান সম্মান ইজ্জত কিচ্ছু নেই ওর কাছে, হচ্ছে money everything, money is everything. এবং তাতে যদি ওকে জুতিয়েও যায়, ওর কমেন্ট বক্সে জুতিয়েও যায়, তাতে ওর চামড়া একদম মোটা হয়ে গেছে। ভালো পরিবারে ছিল, শাসনে ছিল, তাই উঠতে পারেনি। তাও যেই ফুরসত পেয়েছে উড়ে গেছে। উড়ে যাওয়ার পরেই তাকে এখন বলতা ভ্রমর সব কামড়াতে আসছে। কতটা নির্লজ্জ বেহায়া, এই ধরনের ভিডিও করছে, এই ধরনের ভিডিওর দিচ্ছে, টাইটেল দিচ্ছে, কত কত রকম নির্লজ্জ বেহায়া। আর তোমাদের আজকে বলবো টিনুর একটা কথা, যেখানে নাকি টিনুর হাজব্যান্ড টিনুকে নিয়ে দুটো ভিডিও করেছিল, বলেছিল কিছু কথা, সেখানে কাঁদতে বসে গেছিলো, বসে গিয়ে আমার কাছে দু টাকাও দেয় না, হ্যাঁ না তা না, তার পরিবারের কেচ্ছা তুলে ধরেছিল এবং তার মানে কি বলবো আর, শ্বশুর শাশুড়িকেও পর্যন্ত ছাড়েনি, কতটা নির্যাতিতা ছিল সে বলতে বসে গেছিলো। কিন্তু আজকে যখন ফোকলা তার সমস্তটা ডিসক্লোজ করছে ওয়াইটিতে বিভিন্ন ক্রিয়েটারের মাধ্যমে এবং নিজে ডিসক্লোজ করছে যেগুলো, তাহলে আজকে কেন মুখ বন্ধ করে রয়েছে? আজকে মুখটা বন্ধ, সেলাই করে দিয়েছে ঠোঁটটা, মুখটা বন্ধ কেন? তোমাদের মনে হচ্ছে না যে এর পেছনে কোনো চক্রান্ত, কোনো রাজনীতি চলছে? অবশ্যই। চলো এই ব্যাপারটা নিয়ে আজকে বলতে বসলাম, খুব ছোট্ট একটা ভিডিও চেষ্টা করব করার, দেখো পুরো ভিডিওটা দেখো।
কারণ দেবশ্রীদি মাঝে মাঝে এসেই তো ভুলভাল কথা বলে যায়, কিন্তু পরবর্তীতে তো চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক ভিডিও দেখলাম, অনেক ভিডিও থেকে দেখছি কদিন ধরে, মাঝখানে একদমই ছেড়ে দিয়েছিলাম টিনুর ভিডিও, টিনুর মার ভিডিও টোটালটাই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন উত্তাল উত্তাল সমুদ্র, ওই জন্য নিজেকেও ভাসিয়ে দিলাম একটু। তো আমি ফোকলার লাইফ, ফোকলার কিছু অ্যাটিটিউড, ফোকলার কিছু কথাবার্তা, ফোকলার কিছু রিভিল দেখে এটুকুই বুঝলাম, এটা একটা গভীর ষড়যন্ত্র, গভীর চক্রান্ত, গভীর রাজনীতি। আজকের ডেটে তোমাদের বলে গেলাম, এই টিনুর আগে ডিভোর্সটা হতে দাও, তারপরে দেখতে পাবে এই ফোকলার আসল রূপ, টিনু আর ফোকলার আসল রূপ দেখতে পাবে। আমি এর থেকে বেশি ভালো ভেঙে আর বলতে পারবো না। না হলে কেউ কাউকে ভালোবাসলে বন্ধুরা, কেউ কাউকে ভালোবাসলে এইভাবে গোপন কথা রিভিল করে কেউ? তার থেকেও বড় কথা, গোপন কথা, স্বামী স্ত্রীর কোনো গোপন কথা, কোনো গোপন ছবি শুনছি অনেকের কাছে নাকি অনেক নোংরা ছবি চলে গেছে। কোনো স্বামী স্ত্রী যদি তারা অরিজিনাল স্বামী স্ত্রী হয়, তোমরা নিজেরা বলো তো, যারা দেখছো আমার ভিডিওটা তারাও তো স্বামী স্ত্রী, তোমরা কি কোনো দিন কোনো নিজেদের নিজেদের স্বামী স্ত্রীর কোনো স্পেশাল মুহূর্ত ক্যামেরাবন্দি করো? স্পেশাল মুহূর্ত নিশ্চয়ই বুঝতে পেরেছো। স্পেশাল মুহূর্ত কি ক্যামেরাবন্দি করতে পারো বা পেরেছো বা পারবে? কারা করে জানো? যারা পরবর্তীতে সেই ইটাকে, সেই স্পেশাল মুহূর্তটাকে বিক্রি করে খাবে, একমাত্র তারাই পারে। তুই তোর মতো ভিডিও কর, আমি তোকে বিক্রি করবো না রে। তুই তোর মতো বিক্রি কর, আমি তোকে বেচবো না, তোকে আমি বেচবো না, তোকে আমি নিলামে তুলবো, কারণ তুই তো নিলামেরই বস্তু, তোকে আমি নিলাম করব, আর সেটাই করে যাচ্ছি। কারণ ভিডিও ব্লগিং খুলে ব্লগিংয়ের ব্লগার বলেছিল, আমি কোনোদিন মুখ বেচে খাবো না, আমি ব্লগার, আমি ব্লগ করব, আমি কি মনিটাইজেশন অন করব না। কিন্তু সেই ব্লগার ব্লগ করতে এসছে এবং ব্লগের একমাত্র তার কন্টেন্ট হচ্ছে, একমাত্র তার কন্টেন্ট হচ্ছে তার অবৈধ স্ত্রী, একমাত্র কন্টেন্ট। এবং সেখানেও লেকচার মারছে, আমি বলবো না, করবো না, দেখাবো না, কিচ্ছু না। বলি এক কাবার্ড জামা কাপড় রয়েছে, লাল সুটকেসটা রয়েছে, ব্রিফকেসটা দেখাস তো একটু, দেখাস তাহলে তোর কাছে ওইগুলো থাকলো কি করে? তাহলে ওর ফ্ল্যাটে যে জামা কাপড়গুলো বা বাড়িতে জামা কাপড়গুলো, কত জামা কাপড় ওর, সেগুলো কোথা থেকে আসলো? কোথায় ওর জামা কাপড়গুলো? কাবার্ডে, তোর বাড়ির কাবার্ডে জামা কাপড় রয়েছে। মানে গল্পের গরু গাছে তুলে দিলেই হয়, কারণ 2-2.5 মাস সম্পর্ক নেই, তারও আগে টিনু ইসে চলে গেছে, ওই যে ফ্ল্যাটে চলে গেছে, আর তোর বাড়িতে জামা কাপড়, এক কাবার্ড জামা কাপড়।
পুরোটাই কোনো গেম চলছে বন্ধুরা, যেটা আমার মনে হচ্ছে পুরোটাই কোনো গেম চলছে। আমি এখানে কাউকে ইনভলভ করবো না, আমি জাস্ট ফোকলার কথা বলবো। ফোকলা কোনো গেম প্ল্যান করেছে, কোনো গেম প্ল্যান করেছে এবং তার মধ্যে হয়তো কিছু সত্যতা, ওই পর্কটর্ক ফর্কটর্ক যারা আছে তারা হয়তো ইনভলভ আছে বা হয়েছে কিছু একটা। কিন্তু না হলে বন্ধুরা তোমরা বলো তো, যে যাকে ভালোবাসবে, এত নাকি ভালোবাসে ফোকলা, ফোকলা এত ভীষণ ভালোবাসে টিনুকে, আর সেই টিনুকে বিক্রি করে খাচ্ছে, সেই টিনুকে বিক্রি করছে, রীতিমতো তার চরিত্র বিক্রি করছে, এত ভালোবাসে। আমি বলছি না টিনু ভালো, কিন্তু আমি বলছি তোমাদের কাছে ফোকলার কথা, ওকে 1%, 1% বিশ্বাস করা যায় না। ও কোথা দিয়ে কি চাল করছে, কোথা দিয়ে কি পরিকল্পনা করছে, দিনের শেষে তোমরা দেখতে পাবে। যেটা আমার মনে হচ্ছে আমি সেটা ডিক্লেয়ার এখানে দিলাম না, কিন্তু বললাম আজকের ডেটটা তোমরা লিখে রাখো যে ও কোনো একটা প্ল্যান করেছে, ছক করেছে, আর যে ছকের জন্যই বিভিন্ন মানুষের কাছে ও তার কিছু জিনিস মানে পাস করছে, দিচ্ছে। ভাবতে পারো কেউ কাউকে ভালোবাসলে এরকম ফোন সেট আপ করে, আমার মনে হচ্ছে সেট আপ করে ফোন হচ্ছে, ফোন কলগুলো সেট আপ করে মুরগি বানানো হচ্ছে কিছু ক্রিয়েটারকে, কিছু আমাদের ভালোবাসার মানুষকে, সহ ক্রিয়েটারদের। আমার মনে হচ্ছে ফোকলা এগুলোকে মুরগি মানে বোকা সাজাচ্ছে, ভালোবাসার ফয়দা নিচ্ছে, ওকে বিশ্বাস করছে। আহারে ছেলেটা বোধহয় প্রতারিত হয়েছে, আহারে ছেলেটা ভীষণ ভালোবাসতো গো, ভীষণ ভালোবাসতো, টিনু দু পায়ে লাথি মেরেছে, মনে হচ্ছে না তোমাদের? কিন্তু আমি বলছি এই ছেলেটার যা ইতিহাস ঘাটলে বোঝা যায়, এই ছেলেটা একটা ধুরন্ধর ছেলে, ধুরন্ধর, না আছে মান, না আছে সম্মান, না কিচ্ছু আছে, কিচ্ছু আছে। যখনই দেখেছে টিনুর দিক থেকে অফ হয়ে গেছে বা একটা নতুন গেম প্ল্যান, তখনই নিজে একটা চ্যানেল খুলে বসে আছে, আর সেই চ্যানেলে টিনুকে বিক্রি করছে। আর তোমরা ভাবছো টিনুর মা বাবা সুন্দর করে ভিডিও দিচ্ছে, যখন এই রকম নোংরা নোংরা কথা হচ্ছে, চুপ। নয় তারা সেই কোয়ালিটির মা মেয়ে, সেই কোয়ালিটির নয়, নয়তো এটা সব প্ল্যান করে করা। যেটা আজকে একজন ক্রিয়েটারের কাছে শুনলাম, এইভাবে ছক করে ভিডিও হবে, এইভাবে তুই এটা বলবি, তুই এটা বলবি, এটা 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 এটা, এইভাবে ফোনে ফোনে সেটিং করে এইভাবে controvarsy হবে, এইভাবে ভিউয়ার্সদের বোকা বানাবো, এইভাবে ভিউয়ার্সদের থেকে পয়সা লুটবো। আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে না। আমার সাথে কারুর যোগাযোগ নেই, আমার সাথে কারুর যোগাযোগ নেই, আর আমার মনে হয় না প্রয়োজনও হবে, যোগাযোগ নেই। হ্যাঁ, যোগাযোগ মানেই যে খারাপ সেটা বলবো না, ভালোবাসার মানুষ, কিছু মানুষের ফোন নাম্বার আছে, প্রয়োজনে ফোন করি। কিন্তু এই যে যাদের নিয়ে controvarsy করি, যাদের অন্যায় তুলে দিই, তাদের সাথে যোগাযোগ নেই। একদম অ্যাট ফার্স্ট রিকোয়েস্ট করেছিলাম ফোকলাকে ফোন করে, মেয়ে ছেলে বাচ্চার মাকে ফিরিয়ে দাও মার কাছে, তুমি তো বন্ধু, রিকোয়েস্ট করেছিলাম, তাতে অনেক লেকচার মেরেছিল। এখন যে লেকচারগুলো মারছে তখনও সেই লেকচারগুলোই মেরেছিল, কিন্তু সেই লেকচারগুলো আর এখন সেগুলো লেকচারই হয়ে গেছে। মুখ বেচে খাবো না, ও আমার এখতিয়ারে রয়েছে, ওকে কোনো দিন সোশ্যাল মিডিয়াতে আনবো না, আপনি কি ওর দায়িত্ব নেবেন, আমি হাত ছেড়ে দিলেও সুইসাইড করবে, অনেক লেকচার মেরেছিল আমার কাছে। আমার যা প্রপার্টি আছে আমি বসে খেতে পারবো, ওকে খাওয়াতে পারবো, অনেক লেকচার মেরেছিল। ঠিক আছে, আজকে সে তার ধার কাছ দিয়েই যাচ্ছে না। কিন্তু আমার মনে হচ্ছে যে এইটা আর একটা কোনো ছক, কোনো দুর্বিসন্ধি এই ফোকলার যদি হয়, সেটা তোমরা তো বুঝতেই পারবে, দেখতেই পারবে, এটা আমার মনে হচ্ছে। আর আরেকটা কথা বলি, আজকে ওর মার একটা ভিডিও দেখলাম, মা ফ্ল্যাটে গেছে, সোনা নেই, তাকে আর একটা যে অটো চালক, টোটো চালক, সে গেছিলো নাকি মনে হচ্ছে তো, টোটোতে গেল, সে গেছিলো না, কারণ টিনুর খুব কাছের মানুষ না। তোমাদের কথায় বলতে বাধ্য হচ্ছি কি আজকে আবার টিনুর আর এক নতুন জামাই যেভাবে যে এখন ফোকলা ডিসক্লোজ করছে যে মার সাথে বন্ডিংটা মনে হয় বেশিই ছিল শাশুড়ি মার সাথে। শাশুড়ি মা যা বলতো তাই করতো। শাশুড়ি মা বলেছে বসে বিয়ে করে নাও আমার মেয়েকে, আমার মেয়েকে উদ্ধার করো, উদ্ধার করেছে, সেগুলো আবার সোশ্যাল মিডিয়াতে চলে এসছে। তো এখন আবার ওই নতুন টোটো অটো চালক, অটো না টোটো চালক নতুন জামাই হয়েছে, তাকে দিয়ে কাজ করাতে হবে, নাহলে আমরা দেখেছি বলছে আমি একাই যাব, একাই গিয়ে ফ্ল্যাটের সব খাটপাট খুলে গুছিয়ে টুচিয়ে চলে আসলো একা একাই। হ্যাঁ, ক্ষমতা রাখে এরা, মা মেয়ে ক্ষমতা রাখে, কারণ এগুলোকে তো মুরগি করতেও পারে, সত্যি কথা, এগুলো তো মুরগি। এই যে এখন যে টোটো চালক, কিন্তু মুরগি মনে তো হচ্ছে সঙ্গে এই টোটো চালকই ছিল, টোটো চালকই ছিল। তো যাই হোক বন্ধুরা, আমি জাস্ট তোমাদের কাছে একটা মানে এই যে চতুর্দিকে শুনছি না যে ওর মানে ভালোবাসার ছবি, আমি আর খারাপ কথা বলতে পারলাম না, ভালোবাসার ছবি অনেকের কাছে রয়েছে, গেছে। কে পাঠিয়েছে? ফোকলা পাঠিয়েছে নিশ্চয়ই, বা ফোকলার মাধ্যমে তো গেছে, কারণ ছবিটা তো ফোকলাই তুলেছে। কেউ কাউকে ভালোবাসলে এই ধরনের ছবি তুলে সেগুলোকে মানুষের কাছে প্রোভাইড করা যায়, এগুলোকে ভালোবাসা বলে? বলে না, এগুলোকে বেচা কেনা বলে, এগুলোকে বেচা বলে, এগুলোকে নোংরামি বলে, আর কিচ্ছু না। এটার একটাই সংজ্ঞা, এগুলোকে নোংরামি বলে, জাস্ট নোংরামি। এগুলোকে ভালোবাসা, এগুলোকে স্বামী স্ত্রী কিচ্ছু বলে না, কিচ্ছু না। টিনুও টিনুর জ্বালা মেটাতে স্বামী সন্তানকে ছেড়ে এসেছিল, আর ফোকলাও জ্বালা মেটানোর সাথে সাথে তার যেটার জন্য সে বিভিন্ন মেয়েকে ফাঁসায় সেটাও করে ফেলেছে। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে একজনের ভিডিও দেখলাম, ভিডিও দেখে অবাক হয়ে গেলাম। ফোনে ফোনে সেটিং, তাও আবার এরকম এই রকম একটা সম্পর্ক নিয়ে ফোনে ফোনে সেটিং, তুই এটা বলবি, তুই এটা বলবি, আমি এটা বলবো, এটা বলবি না।
তারপরে তো সমস্তটা আমাদের সামনে ওপেন, খোলা পাতার মতো। তারপরেও টিনু আজকে ভিডিও দিয়েছে, ওকে নাকি সবাই চুম্মা খেতে যায়। চুম্মার সুযোগ দিলে চুম্মা কেন, অনেক কিছুই খেতে যাবে। চুম্মার সুযোগ দিলে অনেক কিছুই খেতে যাবে। বোঝাতে পারলাম? বাবা বাবার মতো ভিডিও দিচ্ছে, এদের পরিবার দেখে অবাক লাগছে। তারপরেও কমেন্ট বক্স, আজকের ডেটে মনে হচ্ছে যেগুলো উঠে এসছে কমেন্ট বক্সে যা কিছু তাই বলুক গে, এগুলো সহ্য করতে হবে, তাই না? যাদের হয়তো মান সম্মান থাকে না, তারা এইভাবেই বোধহয় সহ্য করে, তারা বোধহয় এইভাবেই সহ্য করে। কারণ আমাদের কাছে একটা নেগেটিভ কমেন্ট আসলে আমাদের হার্টে গিয়ে লাগে, আমাদের কষ্ট হয়, আমার অন্তত কষ্ট হয়। সেখানে একটাও পজিটিভ কমেন্ট নেই, না মার নামের, না মার নামের। সত্যি কথাই এইসব মা মেয়েকে দেখলে না অবাক লাগে। এরা সমাজের বুকে মাথা তুলে কি সুন্দর বিয়ে বাড়ির জন্য রেডি হচ্ছে, কি সুন্দর এরা সমাজের বুকে দাপড়ে বেড়াচ্ছে। এই রকম নোংরামি করে একটার পর একটা জীবন নষ্ট করছে। সব থেকে বড় কথা, একটার পর একটা নোংরামি ছড়াচ্ছে সমাজে। আর এই ফোকলার মতো ছেলেরা এদের ইউজ করছে এবং সেটাকেও আবার বিক্রি করে খাচ্ছে। তো বন্ধুরা, আজকে যেটা আমি তোমাদের কাছে আচ্ছা করে শেয়ার করতে আসলাম, এই যে ফোকরা বলছে না তোকে বিক্রি করব না, তোকে নিলাম করব, এই যে নিলাম করছে, এই যে প্রত্যেকটা জিনিস সোশ্যাল মিডিয়াতে আসছে, সদরে গোপনে এই যে আসছে, সদরে গোপনে আসছে, আমার মনে হচ্ছে এটার পিছনে একটা রাজনীতি, একটা চক্রান্ত আছে, এটা মনে হচ্ছে। তো এটা ক্রমশ প্রকাশ্য, আমার ব্রেন যেটা বলছে আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ ওই যে বললাম, কেউ কাউকে ভালোবাসলে এইগুলো সোশ্যাল মিডিয়াতে বিক্রি করতে পারে না। তারপরেও এসে বলতে চলে আয়, তুই চলে আয়, তোর পায়ে পড়ছি, তুই চলে আয়, ফিরে আয়, এইগুলো সোশ্যাল মিডিয়াতে আসে না। ফোনে কি কথা হয়, কনফারেন্সে কার সাথে কী কথা হচ্ছে, কি বৃত্তান্ত, আমার মনে হয় আসে না। আর সব থেকে বড় কথা হচ্ছে, টিনু মুখ বন্ধ করে আছে কেন? কেন ফোকলার পোল খুলে দিচ্ছে না কেন? যখন স্বামী করেছিল, স্বামীর তো বলতে একদম নিজে বলেছে, অন্যকে দিয়ে বলিয়েছে, শ্বশুর শাশুড়ির চরিত্র নিয়ে বলেছে, কিচ্ছু ছাড়েনি, কিচ্ছু ছাড়েনি। কেন আজকে মুখ বন্ধ করে রয়েছে? কেন মুখ বন্ধ করে রয়েছে? কেন ওপেন করছে না? কি হয়েছে ওর সাথে? কেন ওপেন করছে না? কেন সত্যিটা সামনে আনছে না? তোমাদের মনে হচ্ছে না কিছু? তোমাদের কিচ্ছু মনে হচ্ছে না? না তো যাই হোক, আমার মনে হচ্ছে, আমি তাই বললাম। আর ওয়েট করো, খুব তাড়াতাড়ি হয়তো ডিভোর্সটা হয়ে যাবে। আর এটা মনে প্রাণে চাই, এটা মনে প্রাণে চাই ছেলেটার বাবার ডিভোর্স হয়ে যাক।
ডিভোর্স হয়ে যাক, যে যার মতো লাইফ লিড করুক, আর ডিভোর্স হয়ে যাওয়ার পরেই তোমরা দেখতে পাবে আসল কাহিনী হয়তো উঠে আসবে। তখন বুঝতে পারবে যে আজকে কেন এই কথাগুলো বলে গেলাম, আজকে কেন বলে গেলাম এই কথাগুলো, বুঝতে পেরেছো? যারা এত শত্রু ছিল, ফোকলার কথা বলছি, এত শত্রু ছিল যারা, যাদের নোংরা ভাষা ছাড়া ইউজ করেনি, যারা ক্রিয়েটার তারা তো করবেই, কিন্তু যাকে নিয়ে সেই নোংরা ভাষা ছাড়া তাদের উচ্চারণ করেনি তাদের নাম, তারা এখন গলার মালা। এর পেছনে কোনো কারণ নেই, তাদের বোধহয় ইমোশনাল ব্ল্যাকমেল করছে এই ফোকলা, সব পারে করতে, ইমোশনাল ব্ল্যাকমেল করছে। তবে একটা কথাই বলবো তাদের উদ্দেশ্যে, যারা এই ফোকলার কুমিরের কান্না দেখে ভুলে গেছো, তারা কিন্তু সাবধান থেকো, এ কিন্তু ডেঞ্জারাস। হাসতে হাসতে বিশ্বাসঘাতকতা করতে দুবার ভাববে না। যে নাকি ছোট্ট বাচ্চা মায়ের প্রেমে পড়ে তার চাকরি ছেড়ে দিয়ে চলে আসে, যে চলে এসে এই কর্মকাণ্ড করে একমাত্র পয়সার জন্য, তারপরেও তাকে বিক্রি করতে দুবার ভাবে না, তাকে নগ্ন করতে দুবার ভাবে না, তার গোপন কিছু তথ্য সোশ্যাল মিডিয়াতে দিতে দুবার ভাবে না। সে অন্তত এইসব মানুষদের কাছের হতে পারে না। এর দুর্বিসন্ধি আছে, কোনো কোনো চক্রের মানে কোনো চক্রব্যূহতে ফেলার চেষ্টা করছে নিজের কোনো কাজ চরিতার্থ করার জন্য, এটা আমার মনে হচ্ছে। তাই তোমাদের বলে গেলাম, সাবধান এই ফোকলার থেকে, সাবধান সাবধান। তাহলে বলবো, বউ পুষতে তুইও পারিস না, বিয়ে করেছিস। আর বিয়ের, আর সব থেকে বড় কথা বন্ধুরা, আর একটা কথা তোমাদের আজকে শেয়ার করি। ওই যে বিয়ের যে ও যে পোস্টগুলো করেছে বন্ধুরা, পোস্টের মধ্যে যেগুলো লিখেছে, দাঁড়াও দেখো, পোস্টগুলোতেও যে কোনো রাজনীতি বা কোনো সততা আছে সেটা তোমাদের বলে দিচ্ছি। কি লিখেছে? নাটক করতে করতে সাত পাক ঘুরে নিল ভগবানকে সাক্ষী রেখে। বুঝতে পারছো? কোনোদিন ফাঁসতে গেলে যদি ফাঁসে, আমার মনে হচ্ছে যেটা, সেটা তোমাদের সঙ্গে বলছি, নাটক করতে করতে বলবে এটা তো নাটক করেছি, এবং সেটা ক্যাপশানে লেখা রয়েছে নাটক করতে করতে সাত পাকে, মানে এটা আইনের ফাঁক রেখে দিয়েছে যে নাটক করতে করতে সাত পাকে ঘোরা। দেখো প্রত্যেকটা পোস্টে লেখা, দেখো নাটকীয় বিয়েতে কন্যা সম্প্রদান, নাটকীয় বিয়েতে কন্যা সম্প্রদান। এই যে নাটকীয় কথাটা লিখেছে, এর মধ্যেও কোনো মানে রাজনীতি আছে, কোনো কারণ আছে। তারপরে লিখেছে নাটক করে বিয়েতে সিঁদুরদানও হয় নাকি, নাটক কথাটা বারবার ব্যবহার করেছে। আমার তখনই সন্দেহ হয়েছে এবং যার জন্য তোমাদের সামনে আসলাম। এই যে পোস্টগুলো দিয়েছে, পোস্টগুলোর সত্যতা বা মিথ্যতা সেটা ও ছাড়া কেউ জানে না, বা এই যে ইগুলো টাইটেলগুলো দিয়েছে, আমার মনে হয় এখানে কোনো খেলেছে। নাটক করে বিয়েতে সিঁদুরদান, এই নাটক কথাটা কেন আসলো, কেন লিখতে হলো? Matching matching তারপরে লিখেছে, ও তারপরেও দেখলাম আজকে একটা শেয়ার করেছে, একটা লিঙ্ক শেয়ার করেছে, একজনের নামে একটা লিঙ্ক শেয়ার করেছে, অর্থাৎ ওখানেও পয়সা দাও। তোকে বিশ্বাস করবে কেউ? তুই যে কারুর হয়ে এই যে একজনের নাম করে বলেছিস যে অসহায় দরিদ্র অনাথ, আমার তো মনে হয় তোর থেকে দরিদ্র অনাথ, অসহায় অনাথ না, তোর থেকে দরিদ্র আর কেউ হতে পারে না, আর কেউ হতে পারে না। যে একটা মাকে, একটা বাচ্চাকে তার মার থেকে কেড়ে নিয়ে বিয়ে করে তাকে সর্বশান্ত করে দিয়েছিস, তারপরে এখনও ছাড়ছিস না, বিক্রি করছিস, নিলাম করছিস। তুই এই যে পোস্টটা দিয়েছিস না অনাথের কেউ সাহায্য করতে, কেউ করবে? কেউ বিশ্বাস করবে না তোকে, একটা পয়সাও পাবে না। কিউআর কোড, এটাও কি নতুন চক্রান্ত, নতুন চাল? কারণ তোরা পয়সা লোটার জন্য অনেক কিছু করতে পারিস। তোরা পয়সার জন্য নিজের বাবা মাকে, নিজের প্রেমিকাকে, অবৈধ স্ত্রীকে নিলামে লাগাতে পারিস। নিজের চরিতার্থ করার জন্য ডিভোর্স হয়নি সেই একটা ডিভোর্স ছাড়া একটা মেয়েকে বিয়ে করতে পারিস। তোদের দ্বারা সব সম্ভব। ওই জন্য বন্ধুরা ওই পোস্টগুলো দেখে আমার মনে হচ্ছে এখানেও কোনো গেম খেলে গেছে। এই যে নাটকীয় কথাটা লিখে, এটা আমার মনে হলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা আমার সঙ্গে কতটা সহমত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও যে আমি যে আজকে কথাগুলো বলে গেলাম কতটা সহমত। কারণ কেউ কাউকে ভালোবাসলে সম্পর্ক না থাকতেই পারে, কেউ কাউকে ভালোবাসলে স্বামী স্ত্রী হলে অন্তত স্বামী স্ত্রীর এরকম গোপন ছবি তোলে না, মুহূর্তের ছবি তোলে না, আর গোপন কিছু লেনদেন মানে কথাবার্তা সেগুলো কী যেন বলে কল রেকর্ড হয় না, সেগুলো রেকর্ড হয় না, রেকর্ড হওয়ার পরেও সেগুলো সোশ্যাল মিডিয়াতে আসে না। বোঝাতে পারলাম? এটা আমার মনে হয়। তো চলো আজকে এটুকুই দিয়ে গেলাম। এই যে বিয়ের ছবিগুলো দিয়েছে না, এর মধ্যেও আমার মনে হচ্ছে কোনো রহস্য, কোনো নাটক লুকিয়ে আছে। সবটাই দেখব, দেখার জন্যই তো বসে আছি, সবটাই দেখব। চলো আজকের ডেটটার জন্য তোমরা মনে রেখো আজকে দেবশ্রীদি এই কথাগুলো বলে গেল। তো চলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করে যেও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।